আমি সুলেমান ইয়াহু সুলতান সেলিম খানের উত্তরাধিকারী চোদ্দোশো চুরানব্বই সালে ত্রফজান প্রাসাদে হাফসা এশা সুলতানের গর্ভে আমার জন্ম আমার আগমনে প্রাসাদে আনন্দের বন্যা বয়ে যায় আমার তিন ভাই ওরহান মুসা আর করকুত ভয়ঙ্কর মহামারীতে মারা যায় প্রিয় সহদরদের হারানোর বেদনা বুকে নিয়েই কেটেছে আমার শৈশব আমি সুলেমান রাফজানের প্রাসাদে রুমির কাছে আমার হাতে খড়ি আমার ভালো লাগতো সূচ্চ সিংহ আর তারকারাজি সংখ্যাতত্ত্ব নিয়ে খেলা করতাম আমি দশ বছর বয়সে শুরু হয় আমার আনুষ্ঠানিক শিক্ষা জীবন ধৈর্য শিক্ষার জন্য বানানো অলঙ্কারগুলো আমার চোখে মুখে অন্যরকম এক দ্যুতি এনে দিত যা পরিণত হয় যোগ্য অযোগ্যকে এক লহমায় চিনে নেবার ক্ষমতায় আর আমি কখনোই আমার এই অর্জিত জ্ঞান বিস্তৃত হইনি আমি সুলেমান ষোলো বছর বয়সে ভ্যালিয়ত শাহজাদা হিসেবে অভিষিক্ত হয়ে সঞ্জাকবে হিসেবে মানিসায় পাঠানো হয় আমাকে আজ বাবার রেখে যাওয়া বিশাল সাম্রাজ্যের সুলতান হিসেবে অভিষেক হচ্ছে আমার প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতে শাসনের প্রতিটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব আমি অটোম্যান সাম্রাজ্যের দশম সুলতান